আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবার সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি আহ সাভার নামা বাজারের আহ পার হয়ে আড়াইলা বাজার থেকে আহ আলাউদ্দিন পার্কের ঠিক মেন রোডের সাথেই রয়েছি। এবং এখানে আপনার মেন রোডের সাথেই আহ পাঁচ শতাংশ একটি জমি বিক্রয় করা হবে। এই মুহূর্তে যেটা জমি দেখতে পাচ্ছেন, যেখানে যে পানি বেঁধে রয়েছে, ঠিক এটাই কিন্তু জমিটা। এবং এখানে আপনারা চাইলে আহ বাড়ি করতে পারবেন। আহ যেহেতু তো এখানে পানি বেঁধে গেছে, সেখানে আপনি চাইলে এখানে কলম করে কিংবা মাটি ফেলে আহ যাবতীয় কাজগুলো করতে পারবেন। আহ সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি দেখেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন বিষয়টা কি। এবং এখানে হচ্ছে আপনার আহ টোটাল হচ্ছে পাঁচ শতাংশ জমি আহ বিক্রয় করা হবে। আহ সাভার নাভা বাজারে পার হয়ে আহ আলাইরা আহ আড়াইলা আহ আড়াইলা বাজার থেকে আহ আলাউদ্দিন পার্কের দিকে আহ যে রোডটা চলে আসলো, ঠিক ওই মেইন রোডের সাথেই আহ আপনি হচ্ছে পাঁচ শতাংশ জমি বিক্রি আহ পাবেন। এবং এখানে আহ পঁচিশ শতাংশ জমি মূল্য ধরা হয়েছে আহ এক লক্ষ আশি হাজার টাকা। এবং সেক্ষেত্রে কোনো প্রকার এখানে দামাদামি হবে না, মালিক পক্ষ এটা বলে দিয়েছে। এবং এই মুহূর্তে যে স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই জমিটি কেনার আহ আগ্রহী হবেন এবং সক্ষম হবেন। এবং যারা ক্রয় করতে ইচ্ছুক রয়েছেন, এক লক্ষ আশি হাজার টাকা পঁচিশ শতাংশ এই জমিটা যারা ক্রয় করতে চান, তারা অবশ্যই দ্রুত স্ক্রিনের উপর যে নাম্বারটি দেওয়া ছিল ওই নম্বরে যোগাযোগ করলে আপনারা জমিটি পেয়ে যাবেন। আমি আবার বলছি, এটা হচ্ছে আপনার সাভার আহ নাভা বাজারে পার হয়ে আহ আড়াইলা বাজার থেকে আলাউদ্দিন পার্কের দিকে যে মেন রোড চলে আসলো, ঠিক এই রোডের সাথেই পাঁচ শতাংশ জমি বিক্রয় করা হবে। এবং এখানে আশেপাশে পরিবেশ দেখতে পাচ্ছেন কেমন, কাছে একটি ভাটা রয়েছে, ইটের ভাটা, এবং আশেপাশে বাড়ি ঘর তো রয়েছে। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত এই জমিটি ক্রয় করার জন্য অবশ্য আপনাকে স্ক্রিনের উপর যে নম্বরটা দেওয়া ছিল ওই নম্বরে ফোন দিলে কিন্তু জমিটি ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। সেক্ষেত্রে আমরা যদি ভিডিও ছাড়ি সেক্ষেত্রে আপনারা অবশ্যই জানতে পারবেন। এবং আমাদের ডেসক্রিপশনে আমাদের পার্সোনাল ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ এবং ফেসবুক আইডি রয়েছে। সেক্ষেত্রে যাদের একান্ত প্রয়োজন চাইলে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন ফেসবুকের মাধ্যমে। যারা নিতে চাচ্ছেন জমিটি অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা অবশ্যই এমন বাজেটের জমি যারা অনেকদিন ধরে খুঁজছেন, সেক্ষেত্রে তারা আপনারা দেখতে পারেন, সেক্ষেত্রে মনে হয় একটু ভালো হবে। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।